হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ভিডিও। তো আমাকে টেলিগ্রামে একটা ভাই মেসেজ করে বলেছে যে ভাইয়া আমার ইনস্টাগ্রাম আইডিটাকে পার্মানেন্টলি ডিলিট করবো কী করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তোমরাও কী করে তোমাদের ইনস্টাগ্রাম আইডিটাকে পার্মানেন্ট ডিলিট করবে সেটার উপরে আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতে একটাই কথা বলো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। যারা আমার সাবস্ক্রাইবার জন্য ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো সবথেকে প্রথমে তোমরা তোমাদের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাপটাকে ওপেন করে নেবে। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর তোমাদের যে এটা আছে লোগো আইকনটার মধ্যে চলে আসবে। লোগো আইকনটার মধ্যে, লোগো আইকনটা আসার পরে এরকমটা ইন্টারফেস এসে যাবে। তারপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে একবার হাত দিয়ে দেবে। তো হাত দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস এসে যাবে। এসে যাওয়ার পরে এখানে অ্যাকাউন্ট সেন্টার, এখানে হাত দেবে। এখানে হাত দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবে। তো এখানে দেখতেই পারছো পার্সোনাল ডিটেলস, তো পার্সোনাল ডিটেলসে চলে আসবে। তারপরে এখানে একটা আছে না, এখানে দেখো তিনটে অপশান আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে যে কন্ট্যাক্ট ইনফো, তারপর ওটা হচ্ছে যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো এটা এসে যাবে। এটি এসে যাওয়ার পরে এখানে যে আছে ডিঅ্যাক্টিভেট অর ডিলেশন, ঠিক আছে? তো এখানে হাত দেবে। হাত দেওয়ার পর প্রোফাইলটা একবার চলে আসবে। প্রোফাইলটা আসার পরে এরকম একটা ইন্টারফেস এসে যাবে। তো এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, মানে হচ্ছে যে এটা হচ্ছে যে কিছু কিছু টাইমের জন্য, ঠিক আছে, কিছু টাইমের জন্য অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করা হবে, ঠিক আছে? তো তারপর তোমরা যদি পার্মানেন্ট ডিলিট করতে যাও তো নিচেরটাই দেখতে পাচ্ছ ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাইক, কমেন্ট, ঠিক আছে, ফটোস, ভিডিও সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আমি যদি পার্মানেন্ট ডিলিট করে দেবো, তো আমি এখানে টিক চিহ্নটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে এখানে কোনো একটা এ সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে, যে কিসের জন্য আমরা এটাকে পার্মানেন্ট ডিলিট করছি, ঠিক আছে, সেটার জন্য একটা আমাদেরকে যে কোনো একটা আমি এখান থেকে উপরটা করে দিচ্ছি ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট, ঠিক আছে? তো কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে তো এখানে একটু দেখে নেবে another account on Instagram you are starting, মানে এটা বলছে কতদিন আগে মানে অ্যাকাউন্টটা এ হয়েছিল, ক্রিয়েট করা হয়েছিল, ঠিক আছে? তো সেটা বলে দিচ্ছে এখানে। তারপর এখানে যদি তোমরা পার্মানেন্ট ডিলিট করতে চাও তো এখানে কন্টিনিউ দিয়ে দিবে।
তো কন্টিনিউ দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড যদি না তোমাদের মনে থাকে তো এখান থেকে তোমরা ফরগেট করে নিতে পারো। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পরে এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন, ঠিক আছে। If you continue with account deletion, your profile and account details will be deleted on, মানে বলছে 10ই ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। তো এখান থেকে আমি ডিলিট অ্যাকাউন্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল, হয়ে যে অন্য একটা আইডি ছিল সেটা লগ ইন হয়ে গেল, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওতে যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমার বন্ধুবান্ধব যারা আছে, যারা Instagram Account Delete করতে চায় তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।